আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে উপজাতি পাহাড়ি যারা পার্বত্য চট্টগ্রাম অবস্থান করছে, ওরা নিজেদেরকে আদিবাসী বলে দাবি করে। আজকে এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। ওরা বলে যে আমরা যদি আমাদের অধিকার চাই তাহলেই বাঙালিরা আমাদেরকে মারধর করে, গালিগালাজ করে। অধিকার চাইতে গেলেই আমরা খারাপ হয়ে যাই। আমরা কি আমাদের অধিকার চাইতে পারবো না? আমরা কি আমাদের অধিকার চাইবো না? এটা কি আমাদের ভুল? ওরা এমন বক্তব্য দেয় যে বক্তব্যের কারণে মানুষ মনে করে যে যে বক্তব্যের কারণে মানুষ মনে করে যে উপজাতিরা তাদের অধিকার চাইতেই পারে, কিন্তু তাহলে তাদের অধিকারটা কি আসুন আমরা জানি। তারা বলে যে পাহাড় থেকে সেনা তুলে নাও। পাহাড় থেকে সেনা তুলে নেওয়া এটা কি তাদের অধিকার? বাংলাদেশ যে সরকার, সরকারের সবচেয়ে আস্থাভাজন বাহিনী হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী থাকবে সেখানে মানুষের নিরাপত্তার জন্য। ওরা তো উগ্রপন্থী দেখতেই দেখা যায়, অস্ত্র নিয়ে সবসময় করে মানুষ মারধর হয় এখানে। আমরা শুনেছি একজন ইমামকে হত্যা করতে, সেখানে একজন স্টুডেন্টকে হত্যা করে টুকরো টুকরো করে খেতে আমরা শুনেছি, দেখেছি ভিডিও। একজন নো মুসলিমকে মসজিদে মারা হয়েছে। তাহলে সেনাবাহিনী সেখানে থাকবে তাদের শান্তি রক্ষার জন্য। সেনাবাহিনী এই উপজাতি নিরীহ ক্ষুদ্র গোষ্ঠীর সাথে কথা বলেছে। সেনাবাহিনীর বলেছে যে আমরা কি আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থে এসেছি? আপনাদের সাথে আমাদের কোনো ঝগড়া আছে? আমরা আসছি যাতে আপনারা নিরাপদে থাকতে পারেন। কিন্তু তারা বলে কি, পাহাড় থেকে সেনাবাহিনী তুলে নাও, এই কি তোমাদের অধিকার? তারা বলে পাহাড় আমাদের, আমাদের মতো থাকবে, পাহাড় তাদের, এটা কি তাদের অধিকার চাওয়া? বাংলাদেশি যারা অন্যান্য বাঙালি আছে তাদের কি পাহাড়ে কোনো অধিকার নেই? এই কি তাদের অধিকার? পাহাড়ে কোনো বাঙালি প্রবেশ করতে পারবে না, প্রবেশ করলে সেনাবাহিনী বা বিভিন্ন হ্যাঁ সৈন্য নিয়ে প্রবেশ করতে হয়, একসাথে অনেক লোক যেতে হয়। কেন? এটা কি তাদের অধিকার চাওয়া? বাংলাদেশ সেনাবাহিনীরা যদি তাদের কাছে যায়, সেনাবাহিনীদেরকে তারা মারধর করে, ভিডিও দেখবেন আপনারা, দেখতে পাবেন, মেরে সেনাবাহিনীকে রাস্তায় শুয়ে দিল। এটা কি তাদের অধিকার যে সেনাবাহিনীদেরকে মারবে? সেনাবাহিনীদেরকে সেনাবাহিনীর গাড়ি থেকে ঘাড় ধরে বের করতে চাচ্ছে, আপনারা দেখবেন ভিডিও আসে সেখানে বিভিন্ন জায়গায়। তাহলে তাদের অধিকার বলতে কি এটা যে সেনাবাহিনীদেরকে তারা গাড়ি থেকে টেনে বের করে মারবে? তাদের অধিকার বলতে কি এটা? তারা বলে যে এখানে যা কয়টা আছে সেনাবাহিনীদের কথা বলছে, ওদের প্রত্যেককে ধর, কাউকে ছাড়বে না। এটা কি তাদের অধিকার?
তাদের অধিকার কি এটা? তারা বলছে যে আমরা ছোট, আমরা ধরেন একটা ফুলের বাগান, সেই বাগানের মধ্যে ছোট একটা গাছ আছে, সেই গাছটাকে তো আমরা যত্ন করে রাখতে হবে। আপনারা ছোট, আপনারা বাঙালির তুলনায় আপনার সংখ্যায় কম, আমরা কি আপনাদেরকে সুযোগ সুবিধা দেয় নাই বাংলাদেশ সরকার? উপজাতি ভাতা আপনাদেরকে দিচ্ছে, চাকরি বাকরি দিচ্ছে, লেখাপড়ার সুযোগ দিচ্ছে, সারা বাংলাদেশে ঘোরাফেরার সুযোগ দিচ্ছে, সব কিছুই আপনাদেরকে দিচ্ছে। তাহলে আপনাদেরকে দেয় না কোন দিকে? আপনারা বলতেছেন যে আমাদের আলাদা লাগবে, আপনারা আলাদা রাষ্ট্র গঠন করবেন, জুমল্যান্ড, আপনাদের পতাকা তৈরি করে ফেলেছেন, এটা কি আপনাদের অধিকার? আপনাদের অধিকার বলতে কি তাই যে আপনারা এসেছেন ভিন্ন দেশ থেকে, বাংলাদেশি নয়, ষোলো শতাব্দীর শেষের দিকে আপনারা বিভিন্ন দেশ থেকে এসেছেন, এসে পাহাড়ে আশ্রয় নিলেন, সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিল, জায়গা দিল, সব কিছুর ব্যবস্থা করে দিল, এরপরেও আপনাদের হচ্ছে না, আপনাদেরকে এখন আদিবাসী স্বীকৃতি দিতে হবে। এটা কি আপনাদের অধিকার? জোর করে বলে না যে উড়ে এসে জুড়ে বসা, অন্য দেশ থেকে এসে এখন আপনারা জোর করে বাংলাদেশের বাঙালিদের কাছ থেকে, যারা হাজার বছরের চেয়ে বেশি সময় ধরে থাকছে, তাদের কাছ থেকে এখন আপনারা জোর করে স্বীকৃতি নেবেন আপনারা আদিবাসী। এটা কি আপনাদের চাওয়া অধিকার? আপনারা বলছেন যে সরকারকে কিভাবে বাধ্য করতে হয় সেটা আমরা জানি, আমরা রক্ত দিতে জানি, আমরা সরকারকে বাধ্য করবো অতীতে যেমন করেছি। তাহলে আপনারা কি অধিকার চাচ্ছেন নাকি হুমকি দিচ্ছেন সরকারকে? আপনাদের এই বক্তব্যের দ্বারা তো এটা প্রমাণ হয়ে যায় যে কিছুদিন আগে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, সে অগ্নিকাণ্ডের ঘটনা আপনারা নিজেরা ঘটিয়েছেন, ঘটিয়ে সরকারকে চাপে পালাচ্ছেন সেনাবাহিনীদেরকে। কারণ আপনারা বলছেন সরকারকে কিভাবে বাধ্য করতে হয় সেটা আমরা জানি, তাই আমরা বলবো আপনারা নিজেরাই আগুন লাগিয়েছেন, লাগিয়ে এখন সরকারকে বাধ্য করতেছেন সেনাবাহিনীদেরকে, অপরাধী। বাহান্নতে যখন ভাষা আন্দোলন হয়েছিল, একাত্তরে যখন মুক্তিযোদ্ধা হয়েছিল, তখন আপনারা কি আদিবাসীর ব্যানারে আদিবাসীর নামে কোনো যুদ্ধ ক্ষেত্র করেছেন বা কোথাও লেখা আছে যে আদিবাসীরা তখন এই অবস্থানে ছিল? তাহলে তখন বাহান্ন এবং একাত্তরে আপনারা কোথায় ছিলেন? এখন যে এসে আদিবাসী দাবি করেন, এটা কি আপনাদের চাওয়া? এটাই আপনাদের অধিকার? সেনাবাহিনীদেরকে পাহাড়ে ঢুকতে দেওয়া হবে না, ঢুকতে দিবেন না, সেনাবাহিনী আপনাদের লাগবে না, এটাই কি আপনাদের অধিকার? এটা কি বাংলাদেশের অংশ নয়? সেনাবাহিনীর দায়িত্ব নয়? তারা এখানে প্রবেশ করতে পারবে না? ওই আপনাদের অধিকার, যে আপনাদের অধিকার দেয় না বাঙালি। আরেকটা কথা আপনারা বলেন যে কল্পনা চাকমার কথা, যে আঠাশ বছর হয়ে গেল কল্পনা চাকমার কি কোনো হদিস পাওয়া গেল? এটা আমরা নতুন শুনছি কল্পনা চাকমার কথা। দেখুন, কল্পনা চাকমাকে আমরা জানি না, শুনি না, দেখিও নাই। কল্পনা চাকমার যে নামটা আপনারা রেখেছেন যে কল্পনা চাকমা, চাকমার একটা কল্পনা, আমরা বলবো এটা কাল্পনিক হতে পারে। আপনারা কিছুদিন আগে কয়েকজন কাঠুরিকে তুলে নিয়ে মারেন নাই? ইমামকে হত্যা করেন নাই? নবু মুসলিমকে হত্যা করেন নাই? স্টুডেন্টকে হত্যা করেন নাই? সেগুলোকে ফেরত দেন।
আপনারা আপনাদের অধিকার চান, এমন অধিকার যে একটা বাংলাদেশের ভূখণ্ডে থাকবেন, অথচ দিবা দিবালোকে মানুষের সামনে দিনে দিন দুপুরে আপনারা অস্ত্র নিয়ে ঘুরেন, কাউকে প্রবেশ করতে দেন না, গোলা বারুদ ভারী ভারী অস্ত্র নিয়ে আপনারা ঘুরেন। তাহলে এটা কি বাংলাদেশে আপনারা চাচ্ছেন যে আলাদা দেশ, আপনাদের অধিকার, এখানে সেনাবাহিনী বাঙালি কেউ প্রবেশ করতে পারবে না, আপনাদের কাছে পরিচয়পত্র দিতে হবে, এই কি আপনাদের অধিকার চাওয়া?